অবশেষে বিশ্ববাজারে লঞ্চ করতে যাচ্ছে রেডমি নোট সিরিজের আরেকটি নতুন স্মার্টফোন, যার নাম Redmi Note 15 Pro Max। আর আমরা সবাই জানি ইন্ডিয়াতে নোট সিরিজের ফোনগুলা বেশ জনপ্রিয় হয়ে থাকে, তারই ধারাবাহিকতায় এই ফোনটি লঞ্চ করতে যাচ্ছে। সো আজকের ভিডিওতে কথা বলবো এই ফোনটিতে কি কি চমক থাকছে। এই ফোনটির স্পেশালিটি থাকছে 120 হার্জের OLED display, powerful gaming chipset and 120 হার্জের fast charger মতো থাকবে হাইলাইটেড ফিচার। এছাড়াও ফোনটির ডিজাইনও থাকবে ম্যাসিভ পরিবর্তন। কথা বলবো Redmi Note 15 Pro Max এই ফোনটা নিয়ে। সেই সাথে আজকের ভিডিওতে প্রাইস এবং লঞ্চিং ডেট নিয়ে আলোচনা করব, তো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও লাইক টার্গেট থাকবে মাত্র 10 থেকে 12টা, আশা করি কমপ্লিট করে দেবেন। শুরুতেই কথা বলি এই ফোনটার ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। অ্যালুমিনিয়াম ফ্রেমের সাথে এই ফোনটি রিয়ার থাকবে গ্লাস, তবে সাথে থাকবে সুন্দর ডিজাইন। একই সাথে এই ফোনটার ব্যাক সাইডের আপার লেফট সাইডে রয়েছে ক্যামেরা সেটআপ গুলো। এছাড়াও ফোনটির ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। ফোনটির সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চল, যেখানে বসানো আছে ফোনটা সেলফি ক্যামেরা। সো ওভারঅল এই ফোনটার লুক এবং ডিজাইন আমার কাছে প্রিমিয়ামই লেগেছে। আপনাদের কাছে ডিজাইন কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। সেই সাথে ফোনটিতে থাকছে IP69 এর রেটিং, যার ফলে 30 মিনিট পর্যন্ত সার্ভাইভ করতে পারবে এই ফোনটি। ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে 6.78 ইঞ্চ OLED display, যাতে থাকছে 1.5K resolution. একই সাথে এই ডিসপ্লে PPI density থাকছে 450, তবে এখানে থাকছে 120 হার্টজ রিফ্রেশ রেট, যার ফলে এই ফোনটার মাল্টিটাস্কিং হবে বেশ স্মুথলি। কথা বলা যাক এই ফোনটার পারফরমেন্স নিয়ে। ফোনটি রান করবে হাইপার ওএসে, যার ব্যাকএন্ডে থাকবে অ্যান্ড্রয়েড 15 এর সাপোর্ট। আর চিপসেট হিসেবে ফোনটিতে থাকবে Qualcomm Snapdragon 8 Elite। আর এখন আমরা জানি Qualcomm Snapdragon 8 Elite Android জগতের সবথেকে পাওয়ারফুল গেমিং চিপসেট। এই চিপসেট দিয়ে PUBG, Call of Duty, Asphalt 9 এর মতো গেমস রান করতে পারবেন হায়ার গ্রাফিক্সে। তো আশা করা যাচ্ছে এই ফোনটার গেমিং পারফরমেন্স ভালোই হবে। ফোনটিতে 12 256, 12 512, 16 1 টেরাবাইটের এই তিনটি ভেরিয়েন্ট থাকবে, তবে থাকবে না মাইক্রো এসডি কার্ড ব্যবহারের সুযোগ। কথা বলা যাক এই ফোনটা ক্যামেরা সেটআপ নিয়ে। এই ফোনটির রিয়ার থাকবে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার প্রাইমারিতে থাকবে 200 মেগাপিক্সেল, টুতে থাকবে 50 মেগাপিক্সেল টেলিফোটো লেন্স, যা দিয়ে 3x পর্যন্ত অপটিক্যাল জুম করতে পারবেন, এবং থার্ডে থাকবে 12 মেগাপিক্সেল আল্ট্রাওয়াইড ক্যামেরা। ফোনটির সেলফিতে থাকবে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন 8K 30 FPS এবং ভিডিও স্টেবিলাইজেশনের জন্য থাকবে EIS এর সুবিধা। সো এই ফোনটা ক্যামেরা সেটআপ আমার কাছে দুর্দান্ত মনে হয়েছে। ব্যাটারি হিসেবে ফোনটিতে থাকবে 5500 mAh battery, যার সাথে থাকবে 120 ওয়াটের ফাস্ট চার্জার। আর সিকিউরিটি হিসেবে ফোনটিতে থাকছে আন্ডার ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট। সেই সাথে ফোনটিতে থাকছে ডুয়েল স্পিকার, যার ফলে সাউন্ড কোয়ালিটি অনেক বেটার হবে। সো এই ছিল Redmi Note 15 Pro Max এর ফুল ডিটেলস। এখন জানিয়ে দেওয়ার পালা এই ফোনের প্রাইস এবং লঞ্চিং ডেট। এই ফোনটির প্রাইস হতে পারে 50,000 টাকার আশেপাশে, আর ফোনটি খুব শীঘ্রই আমাদের দেশে আসতে চলেছে। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও।
যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি।